আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কুঞ্জহাটের প্রাণ কেন্দ্রে যে গোল্ডেন সান রেস্টুরেন্ট রেস্টুরেন্টের ভিতরে। আমার সামনে উপস্থিত রয়েছেন রেস্টুরেন্টের প্রোপাইটর হৃদয় আহমেদ সাব্বির স্যার। আসলে তার সাথে কথা বলবো, তিনি এই শহরে এই স্থানে রেস্টুরেন্টে দেওয়ার প্ল্যানিংটা কীভাবে করেছেন।
Thank you very much. Golden Sun Chinese and Community Center Kunjerhat উপশহরের প্রাণকেন্দ্রে আমরা করার প্ল্যানিং করি। কুঞ্জেরহাট আসলে একসময় মফস্বল টাউন ছিল, এখন এটা সম্পূর্ণ একটা উপশহরে পরিণত হয়েছে এবং কুঞ্জেরহাটের এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মানের আমূল একটা পরিবর্তন এসেছে। আমি যখন কুঞ্জেরহাট সহ আশেপাশের যেই এলাকাগুলো আছে সেখানে আমি যাই, তখন আসলে প্রথমে আমি দেখি যে অনেক বেশি দালান কোঠা বাড়িঘর হয়ে গিয়েছে, যেহেতু মানুষের একটা লাইফস্টাইলে চেঞ্জ এসেছে। সো এখন অনুষ্ঠান করার জন্য যথেষ্ট জায়গার পর্যাপ্ত অভাব রয়েছে। একটা বাসার যে গার্ডিয়ান তারা চায় বাসার যে ছেলে বা মেয়ের বিয়ে শাদী বা গায়ে হলুদ, আকিকা বা অন্যান্য যেই সামাজিক অনুষ্ঠানগুলো আছে জন্মদিন সহ, সেগুলো একটা ভালো পরিবেশে করতে। স্থান সংকুলান না হওয়ার কারণে অনেকেই বাসা বাড়ি বা উঠোনগুলোতে প্যান্ডেল করে করতে পারে না। সো আমরা সেই কটা মাথায় রেখেই এই ব্যাপারটা গোল্ডেন সান চাইনিজ এবং কমিউনিটি সেন্টারের যাত্রাটা স্টার্ট করি। অ্যান্ড আমরা মানসম্মত একটা পরিবেশে সুসজ্জিত একটা কমিউনিটি সেন্টারে গেস্টদের রসনা বিলাস থেকে শুরু করে গেট টুগেদার, সামাজিক যে কোনো অনুষ্ঠানের জন্য মাথায় রেখেই আসলে এই প্ল্যানিংটা করি। So golden Sun Chinese and community সেন্টারে সুসজ্জিত একটা হল রুম, যেখানে একসাথে একশো ষাট থেকে সত্তর জন গেস্ট একসাথে বসতে পারবে এবং একসাথে সর্বোচ্চ আমরা চারশো থেকে পাঁচশো গেস্ট একসাথে আমরা এন্টারটেইন করতে পারবো। আমাদের যেই স্টেজটা আছে সেটা আমরা খুব সুন্দরভাবে সুসজ্জিত করেছি। কিডস জোন আছে, আপনারা জানেন যে ছোট সোনামণিদের জন্য কালারফুল খেলনা খুবই বেশি প্রয়োজন তাদের মনন এবং মেধা বিকাশের জন্য। এখানে যখন একটা বাচ্চা এসে অন্য অন্য বাচ্চাদের সাথে একসাথে খেলাধুলা করবে, তাদের মেধা বিকাশের ক্ষেত্রে এবং তাদের যেই মনন বিকাশের ক্ষেত্রে এটা খুবই বেশি সহায়ক হবে। একটা কোয়ালিটিফুল জায়গায় যে গেট টুগেদার করার জন্য, কিছু ভালো কিছু খাওয়ার জন্য আমরা সেভাবে গোল্ডেন সানকে, গোল্ডেন সান চাইনিজ এন্ড কমিউনিটি সেন্টারকে সাজিয়েছি, যেন এসে একটা পরিবার সুন্দরভাবে একটা ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করে যেতে পারে। আর হয়তোবা আপনি জানেন যে একসময় খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এই এগুলো মৌলিক চাহিদার মধ্যে ছিল, বাট এখন জীবনযাত্রার আমূল পরিবর্তনের কারণে শুধুমাত্র খাদ্যই মৌলিক চাহিদা না, এখন ভালো খাদ্য মানুষের মৌলিক চাহিদার মধ্যে পড়ে। সো আমাদের গোল্ডেন সান চাইনিজ এন্ড কমিউনিটি সেন্টারের আমাদের মূল স্লোগান হচ্ছে good food good mood. So আমরা এটাকে সামনে রেখে আমরা খুব হাইজিন এবং খুব স্বাস্থ্যসম্মত পরিবেশে খাবার পরিবেশন করার আমরা বদ্ধ প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের যে কিচেন আছে এটা লাইভ কিচেন, এখানে এসে অর্ডার দেওয়ার সাথে সাথে দেখতে পারবে গ্রাহকরা যে থাই, চাইনিজ, কন্টিনেন্টাল ইন্ডিয়ান কুজিনের এবং যে বাংলা খাবার আছে সেগুলো সরাসরি তৈরি কীভাবে হয় সেটা দেখতে পারবে। আর আমাদের খুব অত্যাধুনিক সুসজ্জিত পাকঘর আছে আর কিচেন আছে, যেখানে থাই, চাইনিজ, ইন্ডিয়ান কুজিন, বাংলা খাবার এবং অত্যাধুনিক যেই ফাস্ট ফুডগুলো আছে, স্পেশালি পিৎজা বা ওভেন বেক পাস্তা, এগুলোর জন্য আমাদের অনেক বড় ওভেন আছে।
কাস্টমারের জন্য এই গোল্ডেন সান রেস্টুরেন্ট বিশেষ কি ব্যবস্থা রয়েছে এটা বলবেন?
ইয়েস, গোল্ডেন সান চাইনিজ রেস্টুরেন্টের ভিতরে যে সুসজ্জাটা, এটা খুবই আমরা মনের মাধুরী মিশিয়ে তৈরি করেছি, এক কথায় বলতে পারেন। এখানে যেই ডেকোরেশনটা আছে, এক কথায় আমরা খুব সুন্দরভাবেই মানুষের যেন মন কেড়ে নেয় সেভাবে আমরা তৈরি করেছি। এছাড়া একসাথে একশো ষাট থেকে সত্তর আসন বিশিষ্ট একটা হল রুমের পাশাপাশি স্টেজ আছে, যেখানে যে ব্রাইড গ্রুম যারা বর কনে বসতে পারবে, গেস্টের জন্য আলাদা সোফা সেটের ব্যবস্থা আছে। সুসজ্জিত আমাদের সামনে যে লাইটিংগুলো আছে সেগুলো তো রয়েছে, ভিতরে শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা রয়েছে সম্পূর্ণ। এছাড়া শীতাতপ নিয়ন্ত্রণের পাশাপাশি আলাদাভাবে ফ্যানেরও আমরা ব্যবস্থা করেছি, যাতে কোনো প্রকার এখানে অস্বাস্থ্যকর কোনো পরিবেশের সৃষ্টি না হয়। এছাড়া সার্বক্ষণিক নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা, চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা আমাদের ব্যবস্থা রয়েছে। সামনে খুব মনোরম একটা পরিবেশ রয়েছে, যেখানে বারোটা থেকে তেরোটা গাড়ি একসাথে পার্কিং করা সম্ভব। এবং আমাদের যেই কমিউনিটি সেন্টারের সামনে যেই স্পেসটা, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন, খুবই পরিষ্কার। এখানে গেস্টরা এসেও একটা সুন্দর একটা ভাইব নিতে পারবে যে একটা ভালো সেন্টারে আমরা এসেছি।
আচ্ছা, নিম্ন আয়ের এবং সকল লেভেলের আপনার কাস্টমার কি এদিকে আসতে পারবে কিনা, তাদের জন্য এরকম সুযোগ রয়েছে কিনা সেই ব্যাপারে?
অবভিয়াসলি অ্যাকচুয়ালি আমাদের এখানে কোনো লেভেলের আমরা কোনো পরোয়া করি না বা লেভেলের কোনো <coughs> ব্যবস্থা করিনি। আপনার এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। যেহেতু একটা মফস্বল শহর থেকে একটা উপশহর উপনীত হয়েছে, সো সব ধরনের মানুষই চাইবে যে একটা শহরের মতো একটা যে কোনো সুযোগ সুবিধা লাইফে, লাইফস্টাইলে আনার জন্য। শহরের মানুষ চাইনিজ, থাই, কন্টিনেন্টাল খাবার খাচ্ছে, কেন এখানে খাবে না? সো খুবই কম, খুবই স্বল্প খরচে আমরা এই খাবারগুলো রেখেছি। সো এইখানে গ্যাস থেকে শুরু করে যে কাঠের খড়ি দিয়ে রান্না হয়, দুই ধরনেরই ব্যবস্থা আছে। আমরা দুই ধরনের ব্যবস্থাই রেখেছি। যারা গেস্টরা মনে করবেন যে তাদের নিজেরা রান্না করে সার্ভ করবে, নিজেদের সব কিছু বাবুর্চি দিয়ে, বাবুর্চি আমাদেরও আছে অ্যাভেলেবল, তারা যদি আনতে চায় সেটাও পারবে। আমরা তো আমাদের কিচেনটা দিয়ে দিব, কিচেনে তারা রান্না করে নিজেরা সার্ভ করতে পারবে। এছাড়া যদি চায় তারা যে মাথা পিছু আমাদের কন্ট্রাক্টে দিয়ে দিবে, আমাদের যেই এখানে ম্যানেজার আছে তার সাথে কথা বলতে পারে, সেই ক্ষেত্রে সেক্ষেত্রে মাথা পিছু কন্ট্রাক্টে আমরা সার্ভ করে দিব, সেই ক্ষেত্রে হয়তো বা তাদের ঝামেলা একটু একটু কম হবে। সব ধরনের ব্যবস্থাই আসলে রেখেই আমরা এগিয়েছি।
ধন্যবাদ। আপনি এই রেস্টুরেন্ট নিয়ে নেক্সট প্ল্যানিংটা বলবেন এবং সর্বশেষ কাস্টমারের উদ্দেশ্যে কি বলতে চান, দুটি জিনিস।
আসলে আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, please come and see us. We are welcoming, we are very welcoming, we believe in good service, we have very good food items that you can choice and uh, just you can you, you will enjoy all the foods. আপনারা গোল্ডেন সানে আসুন, গোল্ডেন সান চাইনিজ এন্ড কমিউনিটি সেন্টারে আপনাদের পরিবারকে নিয়ে আসুন। এমন নয় যে এসেই আপনাদের খাবারের অর্ডার দিতে হবে, খাবার খেতে হবে, নো। আসলে এখানে আপনারা ঘুরতে আসতে পারেন, এখানে চা কফি খেতে আসতে পারেন, বাচ্চাদের খেলার জায়গা আছে, বাচ্চাদের এনে খেলাধুলা করাতে পারেন। We don't have any objection, আমাদের এই ব্যাপারে কোনো প্রবলেম নেই।